আসসালামু আলাইকুম সবাইকে, শুভ সকাল সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। এই তো সকাল সকাল আমার সকালটা শুরু হয় প্রতিদিন ওদের খাবার দিয়ে। আমার কালটুকু ডিমের কুসুম দিয়ে দিয়েছে সিদ্ধ করে, আর এই ফাইটার ফিশটাকে একটু মানে পানিটা চেঞ্জ করে দিয়েছিলাম কালকে রাতে। তো এখন সকালবেলা এটা পনেরো দিন পর পর এই মানে ভিটামিনটা দিতে হয়, মানে হাফ কাপ করে একটু খাবার দিয়ে সুন্দর করে আমি নাড়াচাড়া করে দেব। আর মানে আমাকে দোকান থেকে বলে দিচ্ছে মানে যে ভিটামিনটা মানে ফাইটার ফিশের জন্য ভিটামিনটাকে নাকি খুবই জরুরি। অনেক সময় দেখা গেছে আমার এর আগে কিন্তু ফাইটার ফিশ মারা গিয়েছিল, মানে পুরোপুরি তিন মাস জানি তিন মাস যাওয়ার আগে মারা গেছে। তো যখন দোকানে আমি বললাম যে এই ব্যাপার, তো বললো যে এই জিনিসটা খুবই ভালো, এটা হলো যে কোনো মাছের মধ্যেই এই ভিটামিনটা দেওয়া যাবে, সেক্ষেত্রে মাছগুলি মরবে না এবং একদম তাজা থাকবে, অনেক দিন টিকে যাবে আর কি। যেহেতু খুব শখের এই মাছগুলো, এই মাছগুলো খুবই পছন্দ আমার। আর এই নীল কালারটা, এগুলি ফাইটার ফিশ তো অনেক কালার হয়, তো আমি অন্য কালারগুলি পাইনি, তো এই নীল কালারটা পেয়েছিলাম। আমি ওর নাম দিয়েছি হলো নীলপরি। ও ছেলে নামে আমি জানি না, জাস্ট ওর নামটাই আমি দিয়েছি নীলপরি, আর কিছুই না। তো প্রতিদিন সকালে ওদের খাবার দিয়ে আমার দিনটা শুরু হয়, সবসময় ভিডিও করা হয় না। তো আজকে ভাবলাম যে আপনাদের সঙ্গে শেয়ার করে ফেলি আজকে সকাল থেকেই ভিডিওটা, তো এই আর কি। তো এই ফাঁকে রেডি হয়ে গেলাম, রেডি হয়ে বের হয়ে গেলাম। আজকে হলো কলেজ আছে, মারুফার ওকে কলেজে দিয়ে ওখানে কিছুক্ষণ থাকবো। আজকে কলেজে থাকবো, কলেজে একটু কাজ আছে, আর এডিটিংয়ের কাজগুলো করবো বসে বসে ভাবছি। বাইরে অনেক গরম থাকে, যার জন্য ভাবছি যে ওর কলেজে অনেক ঠান্ডা বাতাস, তো একটু ভালোই লাগে বসে থাকতে। তো ভাবলাম যে আর কি ওখানে বসে বসে এডিটিং করব। তো এই জন্য আমি উভয় প্রিপারেশন নিয়ে বের হয়ে গিয়েছিলাম। আজকে আকাশটা অনেক সুন্দর, একটু ভিডিও করে নিলাম আর গিয়ে একটু নাস্তা করে নিলাম। আরও তিন চারজন ভাবিরা ছিল, তো ওনাদের নিয়ে আর কি আমি নাস্তা করে নিলাম। নাস্তা বলতে একটু দেখলাম যে একদম পুরিগুলি ফ্রেশ, আর সমুদ্রটা আমার ভালো লাগেনি, কিন্তু পুরিটার জন্য আমি খেয়েছিলাম, ভালোই লেগেছে আলহামদুলিল্লাহ। তো মোটামুটি তখন কিন্তু দেড়টা বেজে গিয়েছিল। তো আমি এখানে অফিস রুমের সামনে এখানে এসে বসলাম। এখানে একদমই মানুষজন তেমন একটা ছিল না, একদম ফাঁকা ছিল। তো বাসায় এসে আবার রান্না শুরু করে দিলাম। রান্না শুরু করে দিলাম বলতে তেলাপিয়া মাছটা আমি নামিয়ে রেখে গিয়েছিলাম, মানে লবণ দিয়ে রেখে গিয়েছিলাম, পরে আবার রান্না টান্না করে মানে সহজ হয় যেন এই জন্য। তো আইসা আবার পরিষ্কার টরিষ্কার করে তেলাপিয়া মাছ ছিল আর বেগুন আলু দিয়ে রান্না করব, আর চিংড়ি মাছ ভুনা করবো, একদম শর্টকাটে খাবার।
আর রান্নাটা করতে করতে আমার কিন্তু অনেক বেশি সময় হয়ে গেছে, সন্ধ্যা হয়ে গেছিলো। এই রান্নাগুলো করেছিলাম সন্ধ্যাবেলা। আর দুপুরবেলা যেহেতু ওই যে টুকটাক খাবার খেয়েছি, এর মধ্যে কিন্তু মারুফাকেও নাস্তা করাইছিলাম। ক্যান্টিনেই আমরা খেয়ে টেয়ে একবার আসি, তো পরে আর ভিডিও করা হয়নি, তো যার জন্য আমরা আর খাইনি। তো আমি সন্ধ্যাবেলা রান্না করতে চলে গেছিলাম। আস্তে আস্তে মানে বাসায় এসে পাঁচটার দিকে আস্তে আস্তে সময় লাগছে, আবার রাস্তায় একটু কাজ ছিল সেটা করে আসছে, ওষুধ ছিল কিছু কেনাকাটা ছিল ওগুলো নিয়ে আসছে আর কি। আর ফ্রেশ টেশ গোসল টোসল করতে করতে আমাদের সন্ধ্যা হয়ে গিয়েছিল। তো সন্ধ্যার পরে রান্না করতে আসছে। এর মধ্যে মাছগুলো তো নামিয়ে রেখেছিলাম লবণ টবণ দিয়ে মেখে। তো এর মধ্যে ভেজে টেজে একটু মাছটাকে ভেজে নিলাম। তারপর চিংড়ি মাছ একটু লবণ হলুদ মরিচ প্রথম ভাবছিলাম শুধু ভেজে নেব, মানে আমি তাড়াহুড়া করতেছি কীভাবে কী রানবো, রান্না তো করতে হবে, খেতে তো হবে তাই না। পরে আমি ভাবছিলাম মাছটা শুধু ভেজে রাখবো, মানে শুধু ভেজে তুলে রাখবো। এখন চিন্তা করলাম শুধু শুধু যদি ভেজে তুলে রাখি ও পেঁয়াজ ভাজা খুঁজবে, ওরা আবার মাছ ভা মানে ভাজা হলে পেঁয়াজ ভাজা একটু খোঁজে। তো মাছটা তুলে নিয়ে ভাবলাম যে তাহলে আমি এখন এই এই তেল যেহেতু অনেকগুলো রয়ে গেছে, এই তেলের মধ্যে পেঁয়াজটা দিয়ে ভেজে নিই, মানে একটু ভুনা করে নিব। তো যেই কথা সেই কাজ করে নিলাম। তো পেঁয়াজগুলো হালকা হালকা একটু ভেজে নিয়েছিলাম, বেশি ভাজিনি, একটু কাঁচা কাঁচা রাখছিলাম। এর মধ্যে হলুদ, একটু কাঁচা শুকনা মরিচ গুঁড়া, তারপরে একটু লবণ, মানে একটু মরিচের গুঁড়াটা বেশি দিলে একটু ঝাল ঝাল লাগে তো খেতে ভালো লাগে। একটু পানি দিয়ে সুন্দর করে কষে নিব এর মধ্যে। তো পানিটা দিয়ে দেবো এখন, আর কিছু কাঁচামরিচ দিয়ে দিব, ফালি করা কাঁচামরিচ সুন্দর করে কষিয়ে নিব। এটা কাঁচা কাঁচা সুন্দর লাগতেছে। তো মাছগুলো আমি ভুনা করে নিলাম। দশ মিনিট লাগছে ভুনা করতে। দশ মিনিটের মধ্যে মানে সবচেয়ে সহজ মনে হয় চিংড়ি মাছ ভুনা। আমার মনে হয় যে ডিম ভাজার থেকে চিংড়ি মাছ ভুনাটা সবচেয়ে সহজ। তো মাছগুলো একটু তুলে আমি একটু ধনেপাতা কুচি দিয়ে আমি মানে সাজিয়ে নেব। এর মধ্যে মাছগুলি আমি রান্না করে নেবো এখন তেলাপিয়া মাছটা। তো একটু পেঁয়াজ কুচি দিয়ে মাছটা আমি কষা টষা সুন্দর করে বসাই দিব। তো মশলাটা কষায় নিচ্ছি, কষা এখন মাংস মানে এখানে একটা আলু আর দুটা ছোটো ছোটো বেগুন ছিল, বেগুনগুলো আমি ছিলে নিয়েছি, এই জন্য মানে খোসাটা ছাড়িয়ে নিয়েছি, এই জন্য বোঝা যাচ্ছে না বেগুন নাকি। আর এভাবে খোসা ছাড়িয়ে কিন্তু বেগুন রান্না করলে মজা লাগে, আমার কাছে ভালো লাগে আর কি। যদিও যদিও অনেক আমার অ্যালার্জির সমস্যা করছে, আমার দুটো একটা আমি খেতে পারবো না। তারপর চিংড়ি মাছ একটু খাবো। আর আগের ই আছে কি বলে কাঁঠালের তরকারি আছে, কাঁঠালের তরকারিতে আমি একটু খাবো, যদি ভালো লাগে তরকারি খাবো, না ভালো লাগলে খাবো না। তো এইভাবে প্রিপারেশন নিয়ে রান্না করলাম। আমার জন্য আমি চিন্তা করিনি, তো ওদের জন্য চিন্তাটা করেছি খাবারের। তো এর মধ্যে রান্না টান্না শেষ করে রুটি বানাতে রুটি গিয়ে দেখি রুটিও শেষ রান্না করে। তো রুটিগুলো আমি একটু সিদ্ধ করে রান সব বানিয়ে নিলাম। এইভাবে মানে হালকা হালকা ভাজা দিয়ে থাকলে কিন্তু রাখলে কিন্তু অনেক দিন থাকে, মানে এক মাস নর্মালি আমি রাখি, পনেরো দিন পর্যন্ত সুন্দর থাকে নর্মালি।
এই যে এরকম হয়, হালকা করে ভাজা দিয়ে রাখলে সুন্দর হয়। তো আমি এরকমভাবে রাখি এক সপ্তাহ রুটি বা দুই সপ্তাহ রুটি বানিয়ে। তো কেমন লেগেছে সবাই কমেন্টস করে জানাবেন। এই তো রাত হয়ে গিয়েছে, সন্ধ্যার পরে রান্না করতে তো অনেক দেরি হয়ে গেছে। তো আজকের খাবার তো এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম সবাইকে।